Hello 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 guys, welcome to my channel. তো আজকে আমি যে লাঞ্চটা খাবো আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের হয়তো ভালো লাগতে পারে। আজকে আমার খাবারটা কিন্তু একটু ফেভারিট হয়েছে। আমি মেন নামটা বলি, চিংড়ি। দেখুন, চিংড়ি দিয়ে তো অনেক রকমের পদ হয়, অনেক রকমের চিংড়ি পদ হয়, আমি অত জানি না, কিন্তু চিংড়ির মধ্যেও কিন্তু আমার কটা ফেভারিট পদ আছে। সেটা হচ্ছে Pachmishali shobji diye chingri macher jhol। হ্যাঁ, আর আজকে কিন্তু সেটাই তো অনেক দিন পর মা করেছে, তো লেটস খেয়ে দেখি। আপনাদেরও কিন্তু ভালো লাগবে না, আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন। ও, চিংড়িটা কি সুন্দর! আগে ঝোলটা নিয়ে দেখি কিরকম খেতে। গরম আছে প্রচুর। দেখলে তো খুব সুস্বাদু মনে হচ্ছে। মুখে কোনো জবাব নেই। এই Pachmishali shobji diye chingri macher jholটা এত সুন্দর হয়েছে খেতে, মানে বলে বোঝাতে পারবো না আমি। এবার শেষ কথাই একটাই, আপনাদেরও প্রচুর একটু জোর করে বলবেন, দেখবেন মা করে দেবে। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেল আইকনটা টিপতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টাটা। আহ, চিংড়িটা কি সুন্দর না? কত।